ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার সলিমগঞ্জে অলিউর রহমান জেনারেল হাসপাতালে ডক্টর শাহ আলম ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ডক্টর শাহ আলম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের পরিচালক ডক্টর শাহ আলম শনিবার সারাদিন ব্যাপী বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে নিয়ে এই ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেন। এ সময় প্রায় 1000 রোগীকে চিকিৎসা প্রদান শেষে বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। বিস্তারিত দেখুন সহকর্মী নূরে আলমের প্রতিবেদনে।
এখানে ফ্রি মেডিকেল টিম বসছে, আমরা ভালো সেবা দিবে, সেই কারণে আমরা সেবা নিতে আসছি।
আমরা আসছি ভালোর জন্য, চিকিৎসা লাগে, ভালো পরিবেশে যাইতে পারি, চিকিৎসা করার জন্য আসছি।
এক্সরে করাইছে?
না, এটা করা।
হাঁটুতে? কোন জায়গায় বলেন? এই জায়গায়?
এটাতে দিয়ে ওই সারা পাও।
আমরা আজকে যে প্রোগ্রাম এসেছি হচ্ছে বিশেষজ্ঞ চিকিৎসক কর্তৃক ফ্রি মেডিকেল ক্যাম্প। এটার আয়োজক হচ্ছে আমাদের সম্মানিত ডাক্তার শাহ আলম স্যার এবং ডাক্তার আব্দুল আল জিলানী। ওই দুইজনের তত্ত্বাবধানে আমরা আজকে এই ক্যাম্পিংয়ে উপস্থিত হই। ক্যাম্পিংয়ে উপস্থিত হওয়ার উদ্দেশ্য, সেবা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ডাক্তার আব্দুল আল জিলানী ওনার বাড়িতে আমরা সকলে আসি এবং পাশাপাশি ক্যাম্পিংয়ে আসি। এলাকার যারা দুস্থ গরিব রোগী আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা মূলত আসি। যারা কষ্ট করে ব্রাহ্মণবাড়িয়া শহরে এবং বিভিন্ন জায়গায় উন্নত চিকিৎসা নিতে পারে না, তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা মূলত আজকে এখানে উপস্থিত।
ইয়াতে মনে হয় সদরে না কি হসপিটাল আছে?
আজ ফ্রি মেডিকেল ক্যাম্প সলিমগঞ্জ বাজার অলি রহমান জেনারেল হাসপাতালে অনুষ্ঠিত হচ্ছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে 25 জন ডাক্তার এসেছি। আমাদের প্রায় 2 লক্ষাধিক টাকার উপরের ওষুধ নিয়ে আসছি। পাশাপাশি আমাদের টার্গেট হলো 1000 উপরে রুগী দেখা। আজকে বৃষ্টি এবং আবহাওয়া আমাদের বৈরিতে রয়েছে, তারপর আমরা চেষ্টা করছি, অনেক রুগী হয়েছে। আমরা এই প্রোগ্রামটা 3টা পর্যন্ত চালু রাখবো।